নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, এখন ঘড়িতে সকাল 10টা। এই যে আমার টিফিন করা হয়ে গেছে, ইপি করেছি। ইপিটা না আমরা তিনজনেই খুব ভালো খাই ম্যাগির থেকেও, তো এই ইপি করেছি। আর ধুবো চিংকির খাওয়া হয়ে গেছে, ধুবো চিংকি উপরে আছে, শুয়ে ঘুমাচ্ছে। চিংকিটার না আজকে একটু শরীরটা ভালো নেই, কি জানে খাবারটা পুরোটা খেলো না, খাচ্ছে না এমনিতেও গরমে খুব একটা। তা আজকে দেখলাম খুবই অল্প খেলো, তা আমি আর জোর করলাম না, দেখি পরে যদি দই জল খায় দই জল খাইয়ে দেবো। আর এই যে ওদের মাংসটা শেষ হয়ে গেছিল, ওদের জন্য মাংস আছে এখানে, আর এখানে আমাদের জন্য মাংস আছে। আজকে ভাবছি একটু চিকেন কষা, আর ছেলে বলেছে fried rice খাবে, ওই fried rice আর চিকেন কষা করব। তা কিভাবে fried রাইসটা করি আমি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন আগে টিফিনটা খেয়ে নিই। সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল, ভালো বৃষ্টি হলো, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। ওয়েদারটা একটু ঠান্ডা হলো, এই আর কি। এই যে মাংস করব, মাংস কষা, মশলাটা রেডি করে নিয়েছি। আদা, রসুন, লঙ্কা, একটা টমেটো, একটা গোটা পেঁয়াজ পিষে দেবো, আর পেঁয়াজটা ভেজে দেবো। আর এখানে আলু ভাজা বসিয়েছি মাংসের। আর ফ্রাইড রাইসের সবজিগুলো সব কাটা হয়ে গেছে, বিনস, গাজর, ক্যাপসিকাম। আর এইখানে চালটা আমার এই আধ ঘন্টা হলো ভেজানো হয়েছে, আধ ঘন্টা ভেজালেই হবে চালটা। এই যেখানে হাঁড়িতে জল গরম বসিয়েছি, এই যে একটু লবণ, দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা জলে দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তারপর আমি চালগুলো দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এই রান্না করছি। আমি ক্যামেরাটা আর একটু কিছুক্ষণ আগেই অন করতাম জানেন, হঠাৎ করে বৃষ্টি, ঝড়, ছাদে এক ছাদ জামা কাপড় ছিল, সব দৌড়ে ঝাঁপিয়ে সবকিছু তুলে এই মাত্র নিচে নেমে এলাম। তার মধ্যে দিদি কাজ করতে এসেছিল, সবকিছু তো গুছিয়ে গাছিয়ে দিতে হয়, তারপর তবে তো জায়গাগুলো ভালো মতো পোছে। এই সবকিছু করে টোরে তারপরে এই নিচে এলাম, এসে নিয়ে এখন রান্না বসিয়েছি। আর এই যে কাজুটা ভিজিয়ে গেছিলাম, ফ্রাইড রাইসে দেবো, কিশমিশ দিতে পারি না, বাবু খায় না তো, তাই এই যে গোটা কাজু ভিজিয়ে রেখেছিলাম দুভাগ করে নেবো, এই যে এরকম এই কাজুটা দেবো। মে মাসে এরকম বৃষ্টি আমাদের আসানসোলে খুব অস্বাভাবিক। এরকম মে মাসে কিন্তু এরকম বৃষ্টি হয় না জানেন তো। মে মাসে টেম্পারেচার থাকে 44-45 ডিগ্রি, আমরা সব হা হা করি গরমে।
হ্যাঁ, মানে এরকম তাপমাত্রা থাকে। তবে বর্ষাকালে বৃষ্টি হয় প্রচুর, বর্ষাকালে মানে ভয়াবহ পরিস্থিতি হয়ে যায়, মানে এত বৃষ্টি হয় রাস্তাঘাট ব্রিজ সব জলের তলায় থাকে জানেন। ওরকম পরিস্থিতি যেন এবার আর না হয় বাবা, নাহলে ভীষণ অসুবিধা হয়ে যায় জানেন, খুব অসুবিধা হয়ে যায়। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা কুচি করে রেখেছি, পেঁয়াজটা ভেজে নেবো। বাবু বলছিল জানেন তো মা চিলি চিকেন করবে। আমার আবার চিলি চিকেনের থেকে না কষা মাংসটা খেতে বেশি ভালো লাগে। বাবুকে বললাম যে বাবু অন্য একদিন করে দেবো তোকে চিলি চিকেন। পেঁয়াজটা ভাজা হোক, আমি ততক্ষণে এই যে একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো, এই যে আদা রসুন লঙ্কা এগুলো পেস্ট করে নিই। একটু তাড়াহুড়ো করেই করছি, দেরি হয়ে গেছে জানেন তো। এই যে বৃষ্টি নামলো, ঝড় উঠলো, সব দরজা জানলা খোলা ছিল, সব বন্ধ করলাম, বন্ধ করে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এই রান্নার ফাঁকে যদি বারবার করে উপর নিচ করতে হয় না, এই দেখুন তেজপাতা দিতে ভুলে গেছি। এই যে তেজপাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে হোক ভাজা হয়ে যাবে। এই মশলাটা পিসবো, তার আগে আমি আমার এই জলটা ফুটে গেছে, আমি এবার এই চালগুলো দিয়ে দেবো এর মধ্যে, চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। চালটা হোক। আর এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে মশলা করে রেখেছি যেটা দেখালাম আপনাদের, তা এবার দিয়ে দেবো। মশলাটা ভালো মতো কষিয়ে মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। মশলার বাটিটা ধুয়ে এই যে ভেতরে যে মশলা থাকে অনেক লেগে, মশলার বাটিটার মধ্যে একটু জল নিলাম, জল নিয়ে এই জলটাও দিয়ে দেবো। না দিলে না মশলাগুলো অনেক লেগে থাকে, নষ্ট হয়। ব্যাস মশলাটা ভালো মতন কষাবো লবণ হলুদ দিয়ে, তারপর মাংসটা দেবো। এই যে মাংসটা আমি আগেই ভেজে রেখেছি, মশলাটা কষা হলে তারপর মাংসটা দিয়ে আরেকটু কষাবো। এই রান্না করতে করতে জানেন তো আমি গ্যাস ট্যাস সব সাথে সাথেই মুছে ফেলি। একবার কিন্তু আমার গ্যাস পোছা হয়ে গেছে, কিন্তু এই রান্না করতে করতে গ্যাস পুছি আর খালি হয় না হাঁড়িতে নয় কড়াইতে হাতে ছেঁকা খাই।
এই যে আমার ভাতটা হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি আমি। দেখুন সুন্দর সেদ্ধ হয়েছে ভাতটা। লবণ আর হলুদ দিয়ে আমার মাংসের মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন যত মশলা কষানো হবে স্বাদ তত বেশি ভালো হবে। আর এই যে এবার ভাজা মাংসটা এবার দিয়ে দেবো, দিয়ে আবার ভালো মতন করে আবার কষাবো। এই যে এখানে মাংসটা হচ্ছে, আলুগুলো যে কেন সেদ্ধ হয় না কে জানে, বলে তো চন্দ্রমুখী আলু, কি জানি কি আলু, চন্দ্রমুখী আলু হলে এতক্ষণ সেদ্ধ হয়ে যেত। আর এই যে এখানে কড়াইতে আমি fried rice করার জন্য তেল দিয়েছি, আর একটু ঘি দিয়ে দেবো তেলের মধ্যে। আমি আর এর মধ্যে কোনো গরম মশলা দেবো না, এক গাদা গরম মশলা হয়ে যাবে। আমি তো ভাতটা যখন করলাম তখন তো গরম মশলা দিয়েই করেছি জলের মধ্যে, তো আমি আর কোনো গরম মশলা দেবো না। লবণও দিয়েছিলাম, চালটা ভালো, ভাতটা ভালো লবণ হয়েছে। এবার আমি সবজিটা ভাজবো আর রাইসটা দেবো। সবজিটা ভালো মতন ভাজা হোক, তারপর আমি এর মধ্যে ভাতটা দেব। দেখুন আমি ভাতটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ওই সবজিটা ভাজার সময় ওর মধ্যে কাজুও কটা দিয়ে দিয়েছিলাম, কাজুগুলোও ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি ভাতটা দিয়ে দিয়েছি, এবার হালকা হাতে নাড়িয়ে নেব। ঘিও আর দেবো না, ঘি তখন ওই যে তেলে দিয়েছিলাম সবজি ভাজার সময়। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। fried rice একটু তো মিষ্টি না দিলে চলে না। আজকে বাবু কি করেছে জানেন? এই কদিন ধরে বলছিলাম যে বাবু এত রোদের মধ্যে খেলতে যাস না, তা আজকে কি করেছে, আজকে সকালবেলা নিজেই 5টার সময় অ্যালার্ম দিয়েছে। বাবু 5টার সময় অ্যালার্ম দিয়ে উঠে রেডি হয়ে 5:30টার সময় খেলতে গেছে জানেন? বাচ্চাগুলো সব 5:30টার সময় খেলতে গেছে। তা একদিকে ভালোই হয়েছে, এই বেলা করে এত রোদ, তারপর বৃষ্টিও পড়ে, বৃষ্টির মধ্যে ভেজে ওই তাই বলছে আমাকে যে মা আমার খুব ঘুম পেয়েছে, তুমি আমাকে খেতে দিয়ে দাও। এই এটা হয়ে গেলেই ওকে খেতে দিয়ে তারপর আমি স্নান করব, তারপর পুজো করব। বাবুকে খেতে দিয়ে দিয়েছি। এই যে সুন্দর করে fried রাইসটা বাটির মধ্যে দিয়ে একটা শেপ দিয়েছি গোল মতন, আর এই যে মাংস আর স্যালাড দিয়েছি, পেঁয়াজ আর শসা। বাবু খেয়ে নে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।